আজকের আলোচনাটা একটু অন্যরকম, তাই না? আমাদের হাতে সরাসরি বইটা নেই, কিন্তু আছে উনিশশো নয় সালের একটা বইয়ের কিছু সূত্র। বইটার নাম The Philosophy of Self Help An Application of Practical Psychology to Daily Life, লেখক স্ট্যানটন ডেভিস কির্কহ্যাম। তো আমাদের কাজটা হবে অনেকটা ডিটেকটিভের মতো, শুধু শিরোনাম, কিছু কিওয়ার্ডস আর অধ্যায়ের নাম দেখে বোঝার চেষ্টা করা কি থাকতে পারে এই বইটাতে। মানে উনিশশো নয় সালে সেলফ হেল্প বা ধরুন প্রায়োগিক মনোবিজ্ঞান নিয়ে মানুষ ঠিক কি ভাবত। শিরোনামটা দেখুন, ফিলসফি অফ সেলফ হেল্প, আবার প্র্যাকটিক্যাল সাইকোলজি, হুম তার সাথে মেন্টাল সাজেশনের মতো শব্দ। বেশ কৌতূহল জাগানিয়া, তাই না? মনে হচ্ছে যেন একশো বছরেরও বেশি পুরনো কিছু ধারণা ঘাঁটতে চলেছি আমরা। চলুন শুরু করি এই অনুসন্ধান। প্রথমেই সালটা দেখি, উনিশশো নয়, মানে প্রথম বিশ্বযুদ্ধেরও আগের সময়। তখন পৃথিবী জুড়ে অনেক কিছু ঘটছে, শিল্প বিপ্লবের পরের ঢেউ, নতুন প্রযুক্তি, শহরগুলো বড় হচ্ছে। আর মনোবিজ্ঞান, সেটা তো তখন বলতে গেলে একদম শৈশবে। ফ্রয়েড হয়তো সবে কাজ শুরু করছেন, আচরণবাদ আসেনি।
ঠিক তাই। ওই সময়ের প্রেক্ষাপটটা, মানে কনটেক্সটটা বোঝা খুব দরকারি। প্রায়োগিক মনোবিজ্ঞান এই শব্দবন্ধটা শুনলে আজ আমরা যা ভাবি, উনিশশো নয় সালে এর অর্থ হয়তো বেশ আলাদা ছিল। আসলে তখন না দর্শন আর মনোবিজ্ঞানের মধ্যে আজকের মতো অত স্পষ্ট দেওয়াল ছিল না। অনেক চিন্তাবিদই একই সাথে দুটো বিষয় নিয়েই ভাবতেন, লিখতেন। কির্কহ্যামের বইয়ের শিরোনামেই তো ফিলোসফি আর সাইকোলজি দুটোই আছে। আর ওই যে বললেন মেন্টাল সাজেশন বা মানসিক প্রস্তাবনা, এটা খুব সম্ভবত তখনকার একটা জনপ্রিয় আন্দোলন, নিউ থট মুভমেন্ট, সেটার সঙ্গে যুক্ত।
নিউ থট মুভমেন্ট, সেটা কি রকম?
সেটার মূল কথা ছিল, মানে খুব সহজ করে বললে, আমাদের চিন্তা আমাদের বাস্তবতাকে সরাসরি তৈরি করে বা প্রভাবিত করে। পজিটিভ চিন্তা করলে ভালো ফল আসবে, নেগেটিভ চিন্তা করলে খারাপ। মন যেন একটা চুম্বকের মতো, যা পরিস্থিতিকে টানে। কির্কহ্যাম সম্ভবত এই আইডিয়াগুলোকেই দৈনন্দিন জীবনে কাজে লাগানোর কথা বলছিলেন।
বা প্রয়োগের ওপর। বইটার সাথে যুক্ত আরও কিছু শব্দ আছে দেখছি, অটো সাজেশন মানে স্বয়ংক্রিয় প্রস্তাবনা, হিপনোসিস বা সম্মোহন, সাবকনশিয়াস বা অবচেতন, থট কন্ট্রোল বা চিন্তা নিয়ন্ত্রণ, মেন্টাল হিলিং মানে মানসিক নিরাময়, এমনকি টেলিপ্যাথিও আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আজকের দিনে হয়তো টেলিপ্যাথি বা হিপনোসিসের তখনকার ব্যাখ্যাটা মূলধারার মনোবিজ্ঞানের বাইরে মনে হবে, কিন্তু আমার মনে হয় উনিশশো নয় সালের প্রেক্ষিতে দেখলে এগুলো ছিল মনের অজানা রহস্যময় ক্ষমতাকে বোঝার একটা চেষ্টা আর কি।
তাহলে কির্কহ্যাম মনকে শুধু যুক্তির জায়গা হিসাবে দেখছিলেন না?
না, একেবারেই না। বরং মনকে একটা শক্তিশালী সত্তা হিসেবে দেখছিলেন, যা হয়তো শরীরের ওপর, পারিপার্শ্বিকতার ওপরও প্রভাব ফেলতে পারে।
সাবকনশিয়াস বা অবচেতনের ধারণাটাও তখন নতুন আসছে, যদিও হয়তো ফ্রয়েডের থেকে একটু অন্য অর্থে ব্যবহার হতো। হয়তো কির্কহ্যামের কাছে এটা ছিল এমন একটা স্তর যেখানে আমাদের গভীর বিশ্বাসগুলো থাকে, আর সাজেশন দিয়ে সেখানে বদল আনা যায়।
আর মেন্টাল হিলিং বা মানসিক নিরাময়, তার মানে কি তিনি বলতে চাইছিলেন যে মনের শক্তি দিয়ে শরীর সারানো সম্ভব?
হুম, সম্ভবত। এটা আজকের দিনের যে সাইকোসোমাটিক মেডিসিন, মানে মনোদৈহিক চিকিৎসার ধারণা, তার খুব কাছাকাছি যায়। শরীর আর মন যে গভীরভাবে যুক্ত, এই আইডিয়াটা তখন অনেকের কাছেই বেশ নতুন ছিল।
বৈপ্লবিকও বটে।
হ্যাঁ, আর থট কন্ট্রোল বা চিন্তা নিয়ন্ত্রণও এরই অংশ। খারাপ চিন্তা বাদ দিয়ে ভালো চিন্তা করা। এটা আজকের সিবিটির কিছু নীতির আদিরূপ বলা যেতে পারে, যদিও দার্শনিক ভিত্তিটা ছিল অন্যরকম।
আর একটা জিনিস কিন্তু আমাকে বেশ ভাবাচ্ছে। মূল শব্দের তালিকায় দেখুন, একদিকে আছে brain, nerves, nervous system, physical মানে শরীর, স্নায়ুতন্ত্র এসব। আবার ঠিক তার পাশেই আছে God, soul, spiritual, religion, prayer, ঈশ্বর, আত্মা, ধর্ম, প্রার্থনা।
হ্যাঁ, এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। বিজ্ঞান আর আধ্যাত্মিকতার এই সহাবস্থান, এটা সেই সময়ের সেলফ হেল্প সাহিত্যের একটা বৈশিষ্ট্য ছিল।
মানে কির্কহ্যাম কি এই দুটোকে মেলাতে চাইছিলেন?
ঠিক তাই। একদিকে বিজ্ঞানের নতুন আবিষ্কার, বিশেষ করে শরীর বা স্নায়ু নিয়ে জানাশোনা বাড়ছে, মানুষের মনে তার প্রভাব পড়ছে। অন্যদিকে ধর্ম বা আধ্যাত্মিকতার যে পুরনো ঐতিহ্য, সেটাও তো আছে। কির্কহ্যামের মতো লেখকরা সম্ভবত এই দুই আপাতবিরোধী জগতের মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরির চেষ্টা করছিলেন। তারা হয়তো দেখাতে চাইছিলেন যে আধ্যাত্মিক বিশ্বাস আর মনের শক্তি বা স্নায়ুতন্ত্রের কাজ, এগুলোর মধ্যে কোনো বিরোধ নেই, বরং দুটো মিলিয়েই সম্পূর্ণ উন্নতি সম্ভব।
কি রকম? মানে প্রার্থনা, প্রেয়ার আর নার্ভাস সিস্টেম, এই দুটোকে তিনি কিভাবে এক করলেন?
হয়তো তিনি বলছিলেন যে মানসিক শক্তিকে ঠিকভাবে ব্যবহার করতে হলে একটা আধ্যাত্মিক বোঝাপড়া দরকার। যেমন ধরুন, প্রেয়ার বা প্রার্থনাকে তিনি হয়তো দেখছিলেন এক ধরনের পজিটিভ মেন্টাল সাজেশন বা মনের একাগ্রতা বাড়ানোর উপায় হিসাবে। আবার নার্ভাস সিস্টেমের কথা বলে তিনি হয়তো শারীরিক প্রক্রিয়ার গুরুত্ব স্বীকার করছেন, কিন্তু সেটাকে শুধু কেমিক্যাল রিয়াকশন না ভেবে একটা বৃহত্তর আধ্যাত্মিক কাঠামোর অংশ হিসাবে দেখছেন।
উম বেশ গভীর ভাবনা। বইয়ের বিষয়বস্তুতে মেটাফিজিক্স মানে অধিবিদ্যা আর গড বা ঈশ্বর নামে আলাদা অধ্যায়ও আছে দেখছি। বইটা শুরুই হচ্ছে ফার্স্ট প্রিন্সিপালস আর মেটাফিজিক্স দিয়ে। তার মানে প্রায়োগিক মনোবিজ্ঞানের ভিত্তিটা ছিল দার্শনিক আর আধ্যাত্মিক।
কিন্তু অধিবিদ্যা, মানে যা কিনা বাস্তবতা, সত্তা, অস্তিত্ব, এসব বড় বড় প্রশ্ন নিয়ে কাজ করে, তার সাথে রোজকার জীবনের সেলফ হেল্পের যোগসূত্রটা কি? এটা তো একটু কঠিন মনে হচ্ছে।
যোগসূত্রটা হয়তো এভাবে ভাবা হয়েছিল, দেখুন, আমরা বাস্তবতাকে কিভাবে দেখি বা বুঝি, মানে আমাদের অধিবিদ্যাগত ধারণাটা কি, তার ওপর আমাদের চিন্তা, আমাদের অনুভূতি নির্ভর করে। যেমন কেউ যদি বিশ্বাস করে যে জগৎটা আসলে মানসিক বা আধ্যাত্মিক শক্তি দিয়ে চলে, তাহলে তার পক্ষে মেন্টাল সেসেশন বা মেন্টাল হিলিংয়ে বিশ্বাস করাটা সহজ হবে। এই মূল বিশ্বাস বা ফার্স্ট প্রিন্সিপল যদি ঠিক থাকে, তবেই হ্যাবিট অফ রাইট থিঙ্কিং বা সঠিক চিন্তার অভ্যাস গড়া যাবে হয়তো। এটাই ছিল তার যুক্তি।
আচ্ছা আচ্ছা, মানে জীবনের ছোটখাটো সমস্যা, যেমন ভয় বা ভুল ধারণা, এগুলো থেকে বেরোতে হলে আগে জীবনের বড় চিত্রটা বুঝতে হবে।
অনেকটা তাই। সত্য কি, বাস্তবতা কি, পরম সত্তা আছে কি না, এই বিষয়গুলো নিয়ে একটা স্পষ্ট ধারণা তৈরি হলে তবেই মানসিক শান্তি বা হারমোনি আসবে। এটা কিন্তু আজও একটা প্রাসঙ্গিক প্রশ্ন তোলে, তাই না? আমাদের ওয়ার্ল্ড ভিউ বা বিশ্ববীক্ষা কিভাবে আমাদের মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে।
একদম। কির্কহ্যামের অ্যাপ্রোচটা ছিল টপ ডাউন, আগে দর্শন, তারপর প্রয়োগ। তার মানে এটা শুধু কিছু টেকনিক শেখানো নয়, একটা জীবন দর্শন দেওয়ার চেষ্টা। আজকালের অনেক সেলফ হেল্প বইয়ের থেকে বেশ আলাদা। আরেকটা দিকও তো আছে, নৈতিকতা।
সূচিতে দেখছি ethics, moral, character, love and truth, wisdom, এই সব শব্দ। তার মানে কি উনিশশো নয় সালের সেলফ হেল্প শুধু নিজের উন্নতি বা শান্তি নয়, ভালো মানুষ হওয়া বা চরিত্র গঠনের কথাও বলতো? খুব সম্ভবত। Love and truth, wisdom, character, এই শব্দগুলো তো সেদিকেই ইঙ্গিত করছে। কির্কহ্যাম হয়তো বিশ্বাস করতেন যে সত্যিকারের মানসিক বা আত্মিক উন্নতি নৈতিক ভিত্তি ছাড়া হয় না, মানে মনের শক্তি বা থট কন্ট্রোল শুধু নিজের সুবিধার জন্য নয়, বরং ভালোবাসা, সত্য, প্রজ্ঞা এই গুণগুলো অর্জন করার জন্য ব্যবহার করা উচিত।
তাহলে কি বলা যায় যে সেই সময়ের সেলফ হেল্প আজকের দিনের চেয়ে বেশি হোলিস্টিক বা সামগ্রিক ছিল? মন, শরীর, আত্মা, নৈতিকতা সব মিলিয়ে?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। আজকের অনেক বই হয়তো খুব নির্দিষ্ট কিছু দিকে ফোকাস করে, প্রোডাক্টিভিটি, গোল সেটিং, স্ট্রেস কমানো ইত্যাদি। সেখানে কির্কহ্যামের দৃষ্টিভঙ্গিটা ছিল আরও ছড়ানো, আরও দার্শনিক। হয়তো তখনকার সামাজিক মূল্যবোধও একটা কারণ। ভিক্টোরিয়ান বা এডওয়ার্ডিয়ান যুগে ক্যারেক্টার বা চরিত্র গঠনের ওপর খুব জোর দেওয়া হতো।
ঠিক।
কির্কহ্যামের বই তারই প্রতিফলন হতে পারে। তিনি হয়তো বলতে চেয়েছেন, মানসিক শক্তি ভালো, কিন্তু সেটাকে নৈতিকভাবে ব্যবহার না করলে সম্পূর্ণ উন্নতি হয় না। সঠিক চিন্তা মানে শুধু এফেক্টিভ চিন্তা নয়, এথিক্যালি সঠিক চিন্তাও।
এখন একটা প্রশ্ন মনে আসছে, কারা পড়ছিলেন এই বইটা উনিশশো নয় সালে? সাধারণ মানুষ কি এর পাঠক ছিলেন?
হুম।
সম্ভবত না। সম্ভবত শিক্ষিত মধ্যবিত্ত বা উচ্চবিত্তরাই পড়ছিলেন, যারা নতুন যুগের চ্যালেঞ্জ মোকাবেলা করতে চাইছিলেন, নিজেদের জীবনকে নিয়ন্ত্রণ করতে চাইছিলেন। একদিকে তারা হয়তো জীবনের প্র্যাকটিক্যাল সমস্যার সমাধান খুঁজছিলেন, প্রায়োগিক মনোবিজ্ঞান। আবার অন্যদিকে জীবনের গভীর অর্থ বা আধ্যাত্মিক শান্তিও খুঁজছিলেন, দর্শন, আত্মা, ঈশ্বর। বইটার শিরোনামেই তো ফিলসফি অফ ইঙ্গিত আছে যে পাঠকরা শুধু how to নয়, তার পেছনের ওয়াই বা দর্শনটাও জানতে আগ্রহী ছিলেন।
আর বইটার যে একাধিক সংস্করণ পরে বেরিয়েছে, উনিশশো বারো, এমনকি দু হাজার পনেরো, দু হাজার বাইশ সালেও, এটা কি বলে? এর মানে কি বইটার আবেদন ফুরিয়ে যায়নি?
দেখুন, এটা অবশ্যই ইঙ্গিত দেয় যে বইটার একটা দীর্ঘস্থায়ী আবেদন আছে, বা অন্তত ঐতিহাসিক গুরুত্ব আছে। হতে পারে এর কিছু ধারণা, যেমন টেলিপ্যাথি বা হিপনোসিসের তৎকালীন ব্যাখ্যা, আজকের দিনে সেকেলে মনে হবে। কিন্তু ওই যে মূল ধারণাটা, মন, শরীর, আত্মা আর নৈতিকতার মেলবন্ধনে আত্ম-উন্নতি, সেটা হয়তো আজও কিছু মানুষের কাছে প্রাসঙ্গিক।
বা হয়তো ইতিহাস হিসেবে পড়ার আগ্রহ থেকে।
হ্যাঁ, সেটাও হতে পারে। দু হাজার পনেরো বা দু হাজার বাইশ সালের সংস্করণগুলো হয়তো ক্লাসিক হিসাবে বা সেলফ হেল্প ধারণার বিবর্তন বোঝার জন্য পুনঃপ্রকাশিত হয়েছে। এটা দেখায় যে এই বিষয়গুলো নিয়ে মানুষের আগ্রহ কিন্তু কমেনি।
বেশ, তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা কির্কহ্যামের এই উনিশশো নয় সালের বইটা নিয়ে কি ছবি আঁকতে পারলাম? যদি একটু গুছিয়ে বলি তাহলে দাঁড়ায়, এটা ছিল বিংশ শতকের শুরুর দিকে দর্শন, তখনকার মনোবিজ্ঞান, মেন্টাল সাজেশন, অবচেতন মন, আধ্যাত্মিকতা আর নীতিশাস্ত্র, এই সব কিছুকে মিশিয়ে দৈনন্দিন জীবনের জন্য একটা গাইডবুক তৈরির চেষ্টা। মূল ফোকাসটা ছিল চিন্তার শক্তি আর মন শরীরের সংযোগের ওপর, কিন্তু সেটাকে একটা বড় দার্শনিক ও নৈতিক কাঠামোর মধ্যে রেখে মনকে শুধু ব্রেন নয়, একটা শক্তিশালী প্রায় আধ্যাত্মিক সত্তা হিসেবে দেখা হয়েছিল।
একদম। এর ঐতিহাসিক গুরুত্বটা অস্বীকার করার উপায় নেই। এটা আমাদের দেখায় যে একশো বছর আগে সেলফ হেল্প ধারণাটা কতটা অন্যরকম ছিল, কতটা বিস্তৃত ছিল। আজ আমরা যে বিষয়গুলোকে আলাদা করে দেখি, সাইকোলজি, ফিলসফি, স্পিরিচুয়ালিটি, এথিক্স, সেগুলোকে তখন একসাথে মেলানোর একটা চেষ্টা ছিল। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আত্ম-উন্নতির মানেটা সময়ের সাথে সাথে পাল্টায়। এক সময়ের লক্ষ্য শুধু ব্যক্তিগত সাফল্য বা সুখ পাওয়া ছিল না, বরং জীবনের মানে খোঁজা, নৈতিকভাবে ভালো মানুষ হওয়া, এগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল।
আলোচনাটা শেষ করার আগে একটা ভাবনা উস্কে দিতে চাই। কির্কহ্যামের সময়ের এই যে সামগ্রিক অ্যাপ্রোচ, যেখানে দর্শন, আধ্যাত্মিকতা, নীতিবোধ সব একাকার ছিল, আজকের এই খুব দ্রুত বদলাতে থাকা, জটিল আর অনেক সময়ে খুব খণ্ডিত বা ফ্র্যাগমেন্টেড পৃথিবীতে দাঁড়িয়ে সেই পুরনো আইডিয়াগুলোর কি কোনো প্রাসঙ্গিকতা থাকতে পারে? আমাদের হাতে আজ হয়তো অনেক বেশি মনস্তাত্ত্বিক জ্ঞান, অনেক কৌশল আছে, কিন্তু আমরা কি ওই মন, শরীর, আত্মা, নৈতিকতার সমন্বয়ের ধারণাটা কোথাও হারিয়ে ফেলেছি? এক শতাব্দীরও বেশি পুরনো এই ধারণাগুলো মানুষের কোনো মৌলিক চাহিদার দিকে আঙুল তোলে, যা হয়তো আজও পুরোপুরি মিটছে না। এটা নিয়ে ভাবার অবকাশ রইল।